স্বাস্থ্যের জন্য বেশিই খারাপ, তাই না? আচ্ছা, লিখছো ময়মনসিংহ। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ, শেরপুর, ময়মনসিংহ শেরপুর। আচ্ছা, অনেক ধন্যবাদ এত দূর থেকে আমার ভিডিও দেখার জন্য। যে সকল দর্শক বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছেন, খুব ভালো লাগছে। অনেকজন দর্শক বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছেন। আমি লাইভে আপনাদের সাথে আজকে গল্পই করতে এসেছি, স্পেসিফিক কোনো কারণ নিয়ে আসিনি। তো সাগর লিখছো তুমি কোথায় থেকে? আমি ইন্ডিয়া থেকে, মানে পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের হুগলি। নাম শুনেছো কিনা জানি না, বাট আমি তোমার ময়মনসিংহ নাম শুনেছি, শেরপুরটা নাম শুনিনি। আচ্ছা, সাগর লিখছো কলকাতা। হ্যাঁ, আমি কলকাতা থেকে। হ্যাঁ, কলকাতা বললে সব থেকে বেটার হবে তোমাদের কাছে বুঝতে, সব দর্শক বন্ধুদের কাছেই বুঝতে সুবিধা হবে। তো ওখানে ঠান্ডা কীরকম এখন? ঠান্ডা সব বন্ধুদের কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? গল্প করতে এসেছি তাই গল্পই হবে, কাজের কথা নয়। না, খাওয়া দাওয়া এখনও হয়নি, হবে। খাওয়া দাওয়া একসাথে হয় সময় সবাই বাড়ি এলে, মানে বাড়ির সমস্ত ফ্যামিলি মেম্বাররা বাড়িতে এলে একসাথে খাওয়া দাওয়া হয়। কিন্তু তেমন একটা ঠান্ডা নেই আমাদের দিকে, একদমই ঠান্ডা নেই বলা চলে, মানে ঠান্ডাটা কমে গেছে। জানুয়ারি মাস থেকেই ঠান্ডাটা কমে গেছে। মধ্যিখানে ফেব্রুয়ারি মাসে দু একদিন একটু ঠান্ডা পড়েছিল, আবার ঠান্ডা কমে গেছে। মনে হয় না আর ঠান্ডা পড়বে বলে। ওই হয়তো আমাদের যে দোল আছে, দোলের সময়, হোলির সময় হয়তো দু একদিন একটু মানে গাটা ঠান্ডা ঠান্ডা আবার লাগবে, ব্যাস। ঠান্ডা বছরের মতো শেষ। ওটাই তো বলছিলাম যে এখন শুধুমাত্র গরমটাই ঠিকঠাকভাবে অনুভূত হয়, কেন কি এত বেশি গরম পড়ে, বিশ্ব এত বেশি উষ্ণ হয়ে গেছে, সেটা আমরা এই গরম পড়া দেখেই বুঝতে পারি। হ্যাঁ, তো ওই গরমটাই বেশি অনুভূত হয়, তাছাড়া ঠান্ডা বা বর্ষা কোনোটাই ভালোভাবে অনুভূত হয় না, অকালে বর্ষা হয়। আচ্ছা, কে কে জয়েন হয়েছে যদি এখানে দেখা যেত খুব ভালো হতো। আচ্ছা, সাগর লিখছো আমার খুব শখ একটা দিদি বানাবো। আচ্ছা আচ্ছা, দিদি বানাবে শখ হয়ে যা, বানিয়ে ফেলো না, অসুবিধে কি আছে? আর যদি বলো হবে কি না গো, আমার তো অনেক ভাই বোন আছে গো, আর কত দিদি হব বলো? পসিবল না, ভাই বোনদের টাইম দিতে পারবো না।
তাই না? সব ভাই বোনদের তো একটা নির্দিষ্ট টাইম দিতে হবে তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। বা ভাইফোঁটা আছে আমাদের, তো অনেক ভাই বোন আছে, আমাদের তো অনেক বড় ফ্যামিলি, আমরা এমনিই 14-15 জন ভাই বোন টোটাল। তো আরও এবার বাড়িতে শুধুমাত্র আমার বাড়িতেই 14-15 জন, তারপরে ধরো মাসতুতো পিসতুতো জাতুতো খুড়তুতো অনেক অনেক ভাই বোন, আর দরকার নেই গো। কেউ হয় না, আমি তো না সেরকম ধরো তার কেউ নেই, মানে যে তুমি সেরকম দেখে কোনো দিদি পাতাতেই পারো যার কোনো ভাই ঠাই নেই, সে নিশ্চয়ই হবে। আর তুমি যেখানে যে লাস্ট যে কমেন্টটা করেছো এটা কোনো ফ্যাক্ট নয়, ঠিক আছে? ভাই বোন কখনো জাত ধর্ম বা বর্ণ দেখে হয় না, ঠিক আছে? কোনো সম্পর্কই জাত ধর্ম বর্ণ কিছু দেখে হয় না। তো 10 জন দর্শক বন্ধু আমার সঙ্গে যুক্ত হয়েছে, খুব ভালো লাগছে। তো যে 10 জন দর্শক বন্ধু যুক্ত হয়েছে তাদেরকে বলবো, আমি তোমাদের সাথে যে গল্পই করতে হয়ে এসছি, তো গল্প করো আমার সাথে, কথা বলো। যে তোমাদের সাথে পরিচিতি হতে এসছি, পরিচয় বানাতে এসছি। মানে কি পরিচয় বানাতে এসছি, যেমন বলতে যে পরিচয় করতে এসছি মানে হচ্ছে আমার পরিচয়ও তোমাদের সাথে দিতে এসছি, আর তোমরাও কোথা থেকে আমার ভিডিও দেখো, আমার ভিডিও কেমন লাগে, আমার চ্যানেলের রেসিপির ভিডিও কেমন লাগে, সব কিছু জানার জন্যই তোমাদের সাথে এসছি। বা তোমরাও কোথা থেকে আমার ভিডিও দেখো সেগুলোও জানতে এসছি। ঠাকুর বলছে তোমার নাম কি দিদি? আমার নাম মৌমিতা। আমার নাম মৌমিতা আর অনিতা, দুটো নামই আছে আমার। আমার নাম মৌমিতা, অনিতা বলেও ডাকতে পারো, যেহেতু আমার চ্যানেলের নাম অনিতা।